আস্তে আস্তে আমার দেখে। ও নাতি ভাই, আরে ধরু
বন্ধু আমায় ভুলে গেছে,
বাহ
কেউ করলো না তার বিচার।
বাহ,
আমি এখন ফোন করিলে আমার এক রং নাম্বার।
হ্যাঁ
ঠিক আছে না?
হ্যাঁ আছে,
মনে করেন গান একটু একটু ফাঁকে ফাঁকে করে সালাদ দেবো, সালাদ।
হ্যাঁ গাহানের ও
না না, তাইলে কিন্তু আজকে বাবা একটা কাম করেন না গো।
তোর বাবা কয় না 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 না,
কে হচ্ছে না না টাঙ্গ বাবা তো তোমার বাবা কইতে হেইটা আমি কইলাম।
ঠিক আছে নাতি ভাই, এটা কথা হল যেন খাইলাম না যে ব্যক্তি নানি কইল যে তোর নাতি নইছি আমরা নইছি, ওই যে আসতেছে এ পান মুখে দিছে পেঁচকে পড়তাছে,
ও কও। হ্যাঁ হ্যাঁ, কি কইছে? আসতেছে না ছুটো
এটা গাহান খবর গেছি তোরে।
আমারে এই গলাতে গাহান।
হ্যাঁ কোন যাব?
তুমি যখন কইছো বুড়া মানুষ না না হইলে অস না না হইলে।
হ্যাঁ হ্যাঁ তুই গাহানটা কবি তাহলে তাহলে আমি নাচবো, বুড়া গেলে না ঠেলা দেবো, শরীরটা ভাঙ্গে খেয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ক
এই যে তাইলে আজকে গাহানটা নানিকে উদ্দেশ্যই কই।
ক
হ্যাঁ, জাগর স্বামী আছে, নিজের ঘরে বউ থুই আরেকজনের পিছে ঘুরে, তাগর উদ্দেশ্যে যদি এই জ্বালায় কেউ জ্বলিয়ে থাকুন তাহলে আমার গানের মানে বুঝবেন।
হ্যাঁ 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 ওর কপালে ঠাডা পড়ব
ওরা বুঝছে, নানিরা বুঝছে।
আছে।
আমার স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার শরীরা,
আরে
স্বামী মরলে কান্দিস না রে তোরা। আবার তুই যে বাইরে রাগ করবো আমাকে কথা কিছু কইল না, ঠিক আছে না?
ক ক
আমি গান গেলে একটা তালি কি দিবেন না?
দিব দিব। হ্যাঁ
আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার সারারা, বউ মরিলে কান্দিস না রে তোরা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পারে বানছি কত বারা পাড়ার নারীরা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা।
এখন আমার স্বামী নাই, সুখ থুইবার জায়গা নাই। তালি হবে না, তালি হবে না। এখন আমার স্বামী নাই, সুখ থুইবার জায়গা নাই, ঘরের পিছন দেখি বাজুনে খারা। হোম হোম হোম, জিরেই নই, একেবারে ব্যাটারি লুম আসছে।
লাতি ভাই বেরেক কর, বেরেক কর, বেরেক কর। গাহান গেলে কাম হবো না, গাহান গেলে কাম হবো না।
হ্যাঁ তাহলে কি করবা?
বকশিস তো তাই না, বুঝছ?
হ্যাঁ
তোর নানি বহুত সদার কথা কইছে।
না না, মনে হয় সদাগর রহনার দুনিয়ার মধ্যে নাই।
ও আছে ভগবানের কি ভাই আসতে পারে।
হ্যাঁ সদাগর আবো।
হ্যাঁ
আচ্ছা দেখি তাহলে বহি।
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
কেরা গো, কেরা কেরা?
সবাই এই এখন কথা নাই বার্তা নাই, বাচ্চা ঢুকুট করে দুইটা বললেন আমরা খেরা।
ও গো মাঝি ভাই, ও মাঝি ভাই, তোমরা আমাকে চিনতে পারছো না?
হ্যাঁ না
আমি সেই উজাননগরের চাঁদি সদাগর।
হ্যাঁ সদাগর মশাই
আপ হেলাম করো, হেলাম করো, প্রণাম করো।
প্রণাম প্রণাম প্রণাম। নাতি ভাই শুনে যা, উজানি নগর 400 টাকা প্রণাম কর।
এটা কেরা?
হ্যাঁ এই ধরু গম না, একটা সম্মান আছে না।
প্রণাম করলে গম দিব। তাহলে সদাগর মশাই
আচ্ছা বলো
হ্যাঁ দেখে না।
আমনের জীবনও দেখি নেই, আজকে দেখলাম।
ও মাঝি ভাই, তুমি হয়তো সেই যে তুই মাঝ পড়নি, হয়তো নতুন জন্মগ্রহণ করেছ,
ও হ্যাঁ
হ্যালো, দুলের হাইটা বাড়ান,
তাই আমাকে দেখতে পাচ্ছ না।
আচ্ছা তাহলে আমি একটু প্রণাম করে নই।
লো কমাইয়া হাই বাড়ান।
আরে
না না একটা কথা কই, ওই যে তোমাদের কইছিলাম আব্বা হেঁটে কয়
তো হেই একটা বাড়ি বের হয়ে গেলাম।
ওগো মাঝি ভাই, আজ বড় বিপদে পড়ে এসেছি তোমাদের ধারে, তুমি কি পারবি আমার বিপদ থেকে উদ্ধার করতে?
ও আমরা কি বিপদ আবার? কন্যা খা কি বিপদ
ওগো মাঝি ভাই,
কোন
বলুন?
আমি 12 বছর বাণিজ্যে যেতে চাই, তোমরা কি আমার সঙ্গে যেতে পারবে?
ও
নগদে যামু কোন দেহি?
তাই নাকি?
কন্যা খা হ্যাঁ
হ্যাঁ
তাহলে কি করতে হবে জানো?
না
কোন দেহি কি করুন?
কালীদহ সাগরে গিয়ে আমার 14 টাকা মদগর ভাসিয়ে দিতে হবে এবং সাজিয়ে দিতে হবে।
আচ্ছা আমরা রেডি।
তাই নাকি?
হ্যাঁ
ও মাঝি ভাই, তাহলে আর বিলম্ব নয়, তোমরা এই মুহূর্তে কালীদহ সাগরে চলে যাও, আমি গৃহধামে থেকে বিদায় নিয়ে আসি।
না না ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদা যাইব। না না ডিঙ্গা সাজাও গো, ও সদাগর মশাই।
মাঝি ভাই, আমার কাজের কি করেছ?
হ্যাঁ কাজ কমপ্লিট।
তার মানে?
এই যে উপরে শ্যালো টাঙ্গাইছে, নিচে কার্পেট বিছাইছি, যাওয়ার উপযোগী করছি।
তাই নাকি?
হ্যাঁ বলেন বলেন।
ওগো মাঝি ভাই, তুমি আর কি কাজ করবে? আমার সঙ্গে বাণিজ্য করতে যাবে?
হ্যাঁ তাও যাব।
ওগো মাঝি ভাই, তাহলে যাওয়ার বিলম্ব না করে তুমি শীঘ্র করেই তোমাদের গৃহধামেতে বিদায় নিয়ে এসো, আমি আমার সনেকার কাছ থেকে বিদায় নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওগো ঠাকুর, তুমি আমাকে স্বপ্ন চোখে আদেশ করেছ, আমি তোমার আদেশ মাথায় নিয়ে দীর্ঘ 12 বছরের জন্য বাণিজ্যে চলছি। ওগো ঠাকুর, তুমি আমার সহায় থেকো, সহায় থেকো আমার সন্তানের প্রতি, সহায় থেকো আমার সত্য জাত হয়ে মা ত্রিভুবন মাঝে। ওগো মা, তুমি স্বর্গ হতে আশীর্বাদ করো। সনেকা, সনেকা,
স্বামী।
ওগো সনেকা,
বলেন স্বামী।
সনেকা,
আপনি আমায় ডেকেছেন স্বামী?
তুমি কোথায় গিয়েছিলে?
আমি মায়ের মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম।
বাহ, তুমি সর্বক্ষণ মায়ের মন্দিরে পুজো দাও। ওগো সনেকা, তুমি মায়ের মন্দিরে সর্বক্ষণ আরাধনা করো কার জন্য?
বলেন স্বামী। স্বামীর জন্য আর সন্তানের জন্য।
আর বাহ, ওগো সনেকা,
বলেন স্বামী।
তুমি সবচেয়ে কাকে বেশি ভালোবাসো?
আপনি শুনতে চান?
হ্যাঁ
আগে ভগবানকে ভালোবাসি, তারপরে আমার স্বামীর সন্তানকে ভালোবাসি।
সনেকা,
হ্যাঁ স্বামী।
এই তো সতী সাবিত্রী। সনেকা, তোমার স্বামী যদি তোমার কাছ থেকে কিছুদিনের জন্য হারিয়ে যায়?
বলেন স্বামী। না, তা কেমন হয়? কি করে হয়?
ওগো সনেকা, আমাকে যে কোথায় যেতে হবে জানো?
কোথায় যেতে হবে?
আমাকে যেতে হবে ওই তো মাঝে সর্বোচ্চ হয়ে 12 বছরের জন্য আমাকে যেতে হবে বানিশ করিতে।
স্বামী, আপনি বাণিজ্যে যাবেন 12 বৎসরের জন্য, তাতে আমার কোনো দুঃখ নেই।
সনেকা, হ্যাঁ
একটিবার আপনি কি ভেবেছেন আমি কেমন করে এই ঘরে থাকবো 12টি বছর?
হ্যালো সনেকা, এই যে আমার গুরুদেবের আদেশ, আমি যদি আমার গুরুদেবের আদেশ অমান্য করি হয়তো আমার মাঝে প্রাসাদে অমঙ্গল ঘটে যাবে।
স্বামী। না স্বামী, তাহলে আমি আপনাকে আর বাধা দিতে চাই না। তবে আমার একটি কথা স্বামী, আপনার সঙ্গে কে যাবে?
বলো সনেকা। সনেকা, আমার সঙ্গে যাবে কে জানো?
হ্যাঁ, কে যাবে?
আমার সঙ্গে যাবে আমার গুরুদেবের আশীর্বাদ, আর সঙ্গে যাবে দুটি কর্ণধর, আর সঙ্গে যাবে তোমার বুকের মালিক 6টি সন্তান।
আর আর না, এ কেমন করে হয় স্বামী?
ওগো সনেকা,
একদিকে স্বামী, অন্যদিকে সন্তান, 12 বৎসরের জন্য যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমি কেমন করে ঘরে থাকবো স্বামী?
না সনেকা না, তুমি এমনি ভাবে যদি তোমার আখি জল ফেলে যাও, তাহলে যে আমার যাত্রা সফল হবে না। ওগো সনেকা, তুমি না সতী সাবিত্রী, তুমি না সর্বক্ষণ মায়ের সেবা করো। ওগো সনেকা, তুমি তোমার সন্তানকে আশীর্বাদ করে তুমি বিদায় করে দাও। আমার যে আর বিলম্ব করা চলছে না, আমাকে যে যেতে হবে অনেক দূরে।
ঠিক আছে স্বামী, আমি তাই করছি, আপনি এখানে অপেক্ষা করুন, আমার সন্তানদেরকে আমি সাজিয়ে গুজিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে সনেকা। ওগো ঠাকুর, তুমি স্বর্গ হতে আশীর্বাদ করো, আমি যেন পারি। আমি 12টি বৎসর বাণিজ্য করে আমি আমার প্রাসাদে ফিরে আসতে পারি। ওগো ঠাকুর, তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো।
স্বামী,
সনেকা, সনেকা,
স্বামী, এই দেখেন আমার সন্তানদেরকে আমি সাজিয়ে গুজিয়ে এনেছি।
সনেকা, আরে বিলম্ব না করি তুমি তোমার 14 টাকা মতো করে তুলে দাও।
স্বামী,
লেবু ভাই,
ওই তো কর্ণধর মাঝির এসে গেছে।
উস্তাদ লেবু ভাই।
কর্ণধর মাঝি হয়তো কিছুক্ষণের মধ্যে এসে যাবে।
স্বামী,
সনেকা,
আমার সন্তানদেরকে আমি আপনার কাছে দিয়ে গেলাম।
সনেকা, এবার তুমি আমাকে বিদায় করে দাও, আমার যে যেতে হবে।
ঠিক আছে স্বামী, বিদার আগে একটি বার আপনাকে আমি প্রণাম করব।
সনেকা,
হ্যাঁ স্বামী, আমি আপনাকে একটুবার প্রণাম করে নিই।
হাইরে জুতা এই তুলিকে সদাগরের বাড়ির ফুলাহান। হ্যাঁ
সদাগর তো ঘুমায় না, খালি হার রাত জায়গা ফুলাহান জন্ম দেয়।
সনেকা, এবার তুমি আমাকে বিদায় করে দাও।
স্বামী, ঠিক আছে স্বামী,
ওই তো চেয়ে দেখো কর্ণধর মাঝি ওরা 14 টাকা মধু করে উঠে গেছে।
ঠিক আছে স্বামী, বিদায়, বিদায় স্বামী, বিদায়,
বিদায় সনেকা, বিদায়, বিদায় সনেকা, বিদায়।
বিদায়।
যাই আরে ও
মাঝি ভাই, ও মাঝি ভাই, আর বিলম্ব না করি এবার হাইলের কাটা শক্ত করে রঙিন পাল উড়িয়ে আমার সিদ্ধ হাত দুহি গুনে গুনে গান গেয়ে এবার যাত্রা করো সেই বাণিজ্যের উদ্দেশ্যে।
কোন হ্যাঁ বহুন নৌকা থেকে বলে যাবেন বাবা।
বালিবা তাহাসে বাদাম দেখা সে থাকি আমার নিকে আসে রে আশার মাইশা বাসা রে ও বালিবা তাসে মাঝি রে, ও বালিবা তাসে বাদাম দেইকা সাহিয়া থাকি। এই যে আমার নিকে আসে রে আশার মাইশা বাসা পানি রে। যাই রে কত নাহি নাই নৌকা মাঝি রে, নদী দিয়া যাই রে কত নাহি নায়রির নৌকা আমারে নি লোনা নাই। কপাল বুঝি পুরা রে। সদাগর মশাই, এই তো আমরা অনেক চালিয়ে এসে পড়েছি।
মাঝি ভাই, ও মাঝি ভাই, এখন আমরা কোথায় এসেছি?
বলুন। কালিদহ সাগরের মাঝ পথে।
ওগো মাঝি ভাই, কালীদহ সাগরে মাছ পথে থাকলে চলবে না।
ভাই এত সমস্যা করলে তো হবে না, এত সমস্যা করলে তো হয় না। সেকেন্ডে সেকেন্ডে ব্যাটারি গেলে কি হয়?
কালীদহ সাগরে মাছ পথে থাকলে তো চলবে না।
তাহলে
এবার নৌকা কিনারে চাপাও, আমার সেই নৌকিখানা গারো, আমি আমার ছয়টি সন্তান নিয়ে একটু বানিশ করে আসি।
ঠিক আছে।
তাহলে আমরা এখানে নৌকাটা চাপিয়ে বসে রয়েছি।
হ্যাঁ মাঝি ভাই, লোকাটা চাপিয়ে বসো, আর এখানে লগিখানা, তোমরা এখানে আরাম করো, আমি একটু ম্যানেজ করে আসি।
ঠিক আছে।
মারার হতি, মারার হতি নে কই ওই সখীপুরে বিয়া বললো। মারার হতি নে তা তুই এই মির্জাপুর কি সখী দেখছাল গো আর না।
কে গো তুমি?
ও
কে তুমি?
আমার চেনো না?
না, তোমারে চিনলাম না তো।
আমি ওই যে মির্জাপুরের মেম্বারের দাদি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাগো কাছে কি লিখে এসো
আমার একটু উপকার করবা?
বলো।
নদীর উপার আমার নাতি বিয়ে হয়েছে, সেই নাতির প্রসব বেদনা উঠছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আমার জানাকবো আমার নাতির বউ
ঠিক আছে, তুমি আসো। সদাগর মশাই, এক বুড়ি পড়ছে বিপদে, এই বুড়ি আমাকে নৌকো দিয়ে পার হইতে চাই উপারে।
মাঝি ভাই, এমন কি? ও মাঝি ভাই, বুড়িকে বলে দাও নদীর ওই পার যাওয়া যাবে না।
বলুন। শুনুন সদাগর মশাই, সে একজন এমন বিপদে পড়েছে, তার নাতিনের নাকি বাচ্চা হবে, সেই নৌকোতে পার হবে।
এ কি বলছো মাঝি ভাই?
হ্যাঁ
ওগো মাঝি ভাই, মা জননীর প্রসব ব্যথা কি যে কঠিন ব্যথা, একমাত্র মাই জানে।
কন।
বুড়ি যদি উপারে গেলে ভগবান তার নাতিকে সে উদ্ধার করে দেয়, তবে তুমি ধাক্কা দিয়ে নদীর ওই পার পার করে দাও।
ঠিক আছে দাদি, আসো,
ইয়ে
এখানে চুপ করে বসে থাকো, ওইখানে বসো।
কেন
মাহাজি ও সময় কেন ঘুমাইলি রে মাঝি, ও সময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝ। সদাগর মশাই, আপনার নৌকোতে ডাকাতি হয়েছে, এসেছিল বুড়ি, হয়েছে ছেড়ি, চেয়ে দেখুন সেই পদ্মা দেবী।
মাঝি ভাই, এ কি বলছো মাঝি ভাই? একই চাকরি বেটি, তুই বুড়ির রূপ ধরে এখানে আমার 14 টাকা মধুকরে প্রবেশ করেছি।
এই কালিদাস সাগরের মাঝে তোমার ছেলের বংশ নির্বংশ করার জন্য
এই মুখ সামলিয়ে কথা বল।
চিৎকার করো না।
আমি জানতে চাই তুই আমার 14 টাকা মধুকর থেকে চলে যাবি কিনা।
যাবো এই কালিদাস সাগরের মাঝে তোমাকে নিক্ষেপ করে তারপর।
এই আমি জানতে চাই তুই নেমে যাবি কিনা।
আমি যাব চাঁদ, কিন্তু আমার কাজ শেষ করে চলে যাব।
মাঝি ভাই, দাঁড়িয়ে দেখছো কি?
বলুন বলুন কি করতে হবে?
তোমার বাহুতে কোনো শক্তি নেই।
হ্যাঁ অবশ্যই আছে।
তোমরা থাকতে বুড়ি রূপ ধরে আমার 14 টাকা মতো ঘরে প্রবেশ করেছ। আমি একবার দেখতে চাই ওই হয়ে ট্যাঙ্ক বেঠেকেই আমার 14 টাকা মধুঘর থেকে নামিয়ে দেবে।
সদাগর মশাই, আপনি একবার ভেবে দেখুন, আপনার ছয় ছয়টি সন্তানের নৌকোর মাঝে পদ্মা দেবীর সাথে যদি আপনি কোনো বিবাদ করুন, তাহলে পদ্মা দেবী এমন কিছু করবে ছয়টি সন্তানকে লাশ নিয়ে আপনার বাড়ি ফিরে যেতে হবে।
বলো।
বলুন আপনি কি করবেন?
আরে
আপনি একটি পুজো পদ্মাকে দিয়ে দিন, আমরা নৌকাটা নিয়ে চলে যাই।
মাঝি ভাই, চাঁদ সদাগর এক বাক্য যাব হলে তা কোনো অবলম্বন হয় না।
হ্যাঁ বলুন। ঠিক আছে, আপনার যখন এক বাক্য, যখন কোনোদিন দুই বাক্য হবে না, মাঝে হতে পারি। আমিও মানুষ, আমাদের জীবনের একটা নিরাপত্তা আছে। আপনি যদি পদ্মাকে পূজা না দেন, আছে থেকে প্রয়োজনে রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খাবো, তবে আপনার মতো অহংকারী সদাগরের নৌকো তো দূরের কথা, নৌকার আঙিনায় আসবো না।
বেরিয়ে যা।
আমারও বিপদে ভালো গেলে গিয়া অনুভব কি চাইছে বলুন।
মাঝি ভাই, তুমি কি চলে যাবে?
না আমি যাহামু তুমি বললাম।
আমি জানি তুমি পুরাতন মাঝি, তুমি আমাকে রেখে চলে যেতে পারো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমার বাহুর শক্তিখানা দেখিয়ে দাও।
আচ্ছা বুঝাই যাই কি কর
আচ্ছা ঠিক আছে।
পদ্মা দেবী যাও গা কইলাম, নয়তো আরে কথা কবা না ফুস করে ওঠে। তুমি যাও। এই যে এই যাবা করো না, মান্দা ভাইয়া ভালো বাবারে ওখানে নাই ভালো ভালো জায়গা কইলাম, যাবি না? তোরে কিভাবে তোর লাগে হারা বুঝছি আমি। বলো হরি হরি বল, ভগবান তুমি সাহায্য করো। বু যাও গা, এলা ফুস করে উঠিস যাবি না তুই? আমার রাগ করলে হয় নাই খা, আমাকে রাগ হলো কাপড় চোপড় একটা থাকে না নকে। হ্যাঁ বুঝা যাবি না তুই? এখন কিবা করবি? বলো হরি হরি বল। পদ্মার তুই লড়িও। ওই
মাঝি ভাই, আরে ও মাঝি ভাই,
ও সদাগর মশাই, পদ্মা গেছে গা।
কি হয়েছে? আমি জানি, আমি জানি তোমার বাহুতে যে শক্তি,
গেছে গা, আমার বাপ দিকে গেছে গা।
তাই না?
তাই না?
ও মাঝি ভাই, চেয়ে দেখো তো।
ও এটা কেন? হাই রে বেশ হলাম রে, এ তুমি কাপড় চোপড় খোয়াইলাম, ওখান তুমি লইছ। হ্যাঁ ও
মাঝি ভাই, আমি জানি তুমি পারবে না, তুমি তোমার নাতির মতো পালিয়ে যাবে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
সদাগর মশাই, আমরা পাই যাবো কই, আমার আরো সুযোগ দেন, দেখি চেষ্টা করে দেখি।
আমি তো বলছি তুমি পারবে না।
না দেখি চেষ্টা করে দেখি পারবো।
পারবে তুমি? যাও তাহলে।
ওখান কিবা করবি পদ্মা, আমারও হুকুম নিছি, যাবি না তুই? বুড়া বেলা জায়গা সরম হইলাম। নানি কয়ে দে যাই, যাবি না? কও কও কই দে, যাবি না তুই? সদাগর মশাই যা না, একটা আছে কই যাবে?
মাঝি ভাই, একটা বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
হ্যাঁ একটা আছে।
চাঁদ, তোমাকে ছেড়ে মাঝি কর্ণধর চলে গিয়েছি, এবার তোমার পালা।
বল।
তুমি শুধু দেখতে থাকো এই পদ্মা তোমার কি হাল করে ছেড়ে দেয়।
তাই নাকি?
হ্যাঁ চাঁদ, তবে দেখো কোথায় প্রভুর, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না?
তবে দেখা।
ওরে প্রবণ প্রবণ বইলা রে পদ্মা ডাকিতে।